সালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র মাহে রমাদানুল মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আছে আমি Zubayer Imam. আজকে আলোচনা করব রোজার ফিদিয়ার মাসাইল। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত না শুনলে কিন্তু আমরা কেউ বুঝবো না, এই জন্য ধৈর্য ধরে শুনতে হবে যারা জানতে চাচ্ছেন। আর আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ এবং আইডি নেই। সাবধান এবং সতর্ক করছি, বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। ফিদিয়া এর অর্থ হচ্ছে ক্ষতিপূরণ। রোজা রাখতে না পারলে বা কাজা আদায় করতে না পারলে যে ক্ষতিপূরণ দিতে হয় তাকে ফিদিয়া বলা হয়। আচ্ছা, প্রত্যেকটা রোজার পরিবর্তে সদকায়ে ফিতর ফিতরা পরিমাণ পণ্য বা তার মূল্য দান করাই হলো এক রোজার ফিদিয়া। ফিতরা এর পরিমাণ সম্পর্কে আমরা অন্য ভিডিওতে আরো আলোচনা করব ইনশাল্লাহ। যার জিম্মায় কাজা রোজা রয়ে গেছে, জীবদ্দশায় আদায় হয়নি, মৃত্যুর পর তার ওয়ারিসগণ তার রোজার ফিদিয়া আদায় করবে। মৃত ব্যক্তি ওয়াসিয়ত করে গিয়ে থাকলে তার পরিত্যক্ত সম্পত্তি থেকে নিয়ম অনুযায়ী এই ফিদিয়া আদায় করা হবে। আর ওসিয়ত না করে থাকলে যদি ওয়ারিসগণ নিজেদের মাল থেকে ফিদিয়া আদায় করে দেয়, তবুও আশা করা যায় আল্লাহ তা কবুল করবেন এবং মৃত ব্যক্তিকে ক্ষমা করে দিবেন। অতি বৃদ্ধ অথবা বৃদ্ধা রোজা রাখতে না পারলে অথবা কোনো ধ্বংসকারী বা দীর্ঘমেয়াদী রোগ হলে এমন এবং সুস্থ হওয়ার কোনো আশা না থাকলে আর রোজা রাখার ক্ষতি হওয়ার ভয় থাকলে এমন লোকের জন্য প্রত্যেক রোজার পরিবর্তে ফিদিয়া আদায় করার অনুমতি আছে। তবে এরূপ বৃদ্ধ বৃদ্ধা বা এরূপ রোগী পুনরায় কখনো রোজা রাখার শক্তি পেলে তাদেরকে কাজা করতে হবে এবং সে ফিদিয়া দান করেছিল তার সওয়াব পৃথকভাবে, যে ফিদিয়া সে দিয়েছিল তার সওয়াব সে পৃথকভাবে পেয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আগেও বলেছি, আবারও বললাম, সাবধান। এখন নফল রোজার মাসআলাগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।